Good morning everyone. সকাল সকাল চোখ ডলতে ডলতে চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে, প্লাস টিফিন, তার জন্য টিফিন বানাতে। আর এই যে ঘুম ভাঙার জন্য গরম জল, লেমন ওয়াটার, মঙ্গলবার। তো চলো এখন বা ঘড়ির কাঁটাতে বাজে সকাল 7:30। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে দিনটা স্টার্ট করি। I hope তোমাদের দেখতে ভালো লাগবে। সে অফিস চলে গেল, আমার সব বাসি কাজও কমপ্লিট। এই যে ঘর পুরো গুছিয়ে ঝাড় দিয়ে মুছে দিয়েছি, পুরো পরিষ্কার। এখানে কাপড়গুলো গুছাবো জাস্ট। কিচেনও পরিষ্কার, কিচেন পুরো পরিষ্কার।
রুমও পরিষ্কার। এবার স্নান টান করে পুজো টুজো করে একদম তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ, আজকে আমি আরেকটা ভিডিও করব, যেটা হচ্ছে my morning time skin care routine. সেই ভিডিওটা তোমরা আগে পাবে, দেন এই ভিডিওটা পাবে। তো একদম ফ্রেশ হয়ে পুজো টুজো করে দেখা হচ্ছে। তো স্নান টান পুজো টুজো করে আমি একটা ভিডিও শ্যুট করলাম, my glowing morning skin care routine and see the glow. এই গ্লোটা কী করে এসছে বা কী কী প্রোডাক্ট ইউজ করে এসছে জানার জন্য ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। অ্যান্ড ভিডিওটা এখানে চলছে, এডিটিংও চলছে। তো চলো, ওটা মানে সরি, এক্সপোর্ট চলছে, এডিটিং হয়ে গেছে। তো চলো এখন আমি রান্না বান্না করি, এখন 11:30 বাজে। প্রত্যেক দিনের একঘেয়েমি ভাত খেতে তো আর ভালো লাগে না, তাই আজকে খুবই সিম্পল মেনু দেখতেই পেলে তোমরা। ভেন্ডি ভাজা, পটল ভাজা, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, সেদ্ধ করে মাখবো, আর হচ্ছে ভাত। আর হ্যাঁ, যে টাটকা টাটকা ঘি করলাম, ঘিটা দেখো এতটা হয়েছে, বাট এটা যখন বসে যাবে না পুরো ইয়েলো হয়ে যাবে। তোমাদেরকে আমি বিকেলবেলা থেকে দেখাবো, ততক্ষণে ব্যাপারটা জমে ইয়েলো হয়ে যাবে। তো হ্যাঁ, আর আম পাকা।
তো আজকে হচ্ছে আমাদের সিম্পল মেনু। আর হ্যাঁ, আমি স্কিন কেয়ার ভিডিওটা আপলোড করে দিয়েছি। তো এতক্ষণ এই ভিডিওটা <laughs> যাওয়ার আগে, এটা ভিডিওটা অনেকক্ষণ আগে আপলোড হয়ে যাবে, বাট তোমরা যদি এখনও ভিডিওটা না দেখে থাকো তো please go and check this video and see the glow. কার ভালো লাগে না স্কিন গ্লো করবে? আমার তো খুব ভালো লাগে। এটাই হচ্ছে আজ আমাদের সিম্পল ইয়েট টেস্টি মেনু লাঞ্চ। ডাল মাখা, আলু মাখা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, ভাত, উপরে আছে ঘি, ব্যাস। সবসময় এত ঝোল ঝাল খাওয়াতে মাঝে মাঝে এরকম খেতে ভালো লাগে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। আর হ্যাঁ, আম পাকা তো আছে। আমাদের আর টিফিন কেনা শেষ হচ্ছে না। এই 2 নম্বর, এটা হচ্ছে লাঞ্চ বক্স, 3 নাম্বার হচ্ছে এটা।
লাঞ্চ বক্স 3 নাম্বার। কটা কটা অর্ডার দিয়েছি?
আরও আছে, এটা ফাইনাল করতে হবে, কারণ একটা লাঞ্চ বক্স বেশি দিন ভালো লাগে না, অন্যরকম। আর সেটা ব্যাগটাও ছিঁড়ে এসছে।
এই এটা এটা তুলো আগে, এটা তুলো।
তো আরও দুটো হয়েছে, সেটা আমি শর্টসে করেছি, তো যেটা ফাইনাল হবে সেটা তো তোমরা দেখতেই পাবে। তো চলো আনপ্যাক করি।
বড় হবে তো ব্যাগটা, এটাই নিয়ে নেবে, ভর্তি হয়ে যাবে এত বড়।
পুরো সিল করা আছে। এই যে ভেতরটা জাস্ট এরকম দুটো, এটা সবগুলো কত করে কন্টেনার? 400 করে না?
400 করে।
দুটো স্কোয়ার আর দুটো রাউন্ড দিয়েছে।
হুম, বেশ ভালো কিন্তু।
বেশ কোয়ালিটিটা ভালো, বাট আমার না ওই প্লেট সিস্টেম উপরে যেটা আছে না সেটা ভালো, মানে সেটা এক্সট্রা আরও কিছু দেওয়া যেতে পারে, মানে মাত্র 4টা জিনিস দেওয়া যেতে পারে।
ওইগুলো আসছে, ওইগুলো এখন আসছে। হুম,
আমি চাইছি একটু বেশি হোক, তাতে এক্সট্রা কিছু দেওয়া যেতে পারে।
ও তো ওইগুলোর মধ্যে একটা, না হলে এইটা যে কোনো একটা হবে।
হ্যাঁ আসছে, অনেক আসছে, অনেক, শুধু লাঞ্চ বক্সই আসবে এখন।
হুম।
আর এটা আমার ভালো লেগেছে।
আর রাতের মেনু কি ডিনারের কি চলছে?
ফুলকো ফুলকো রুটি, দেখো রুটিটা ফুলছে কেমন, দেখো ফেটে গেল, দেখা দেখাতে ফেটে গেল, দেখো ফেটে গেল কেমন, তাও ফুলছে বাবা দেখো।
হুম। হ্যাঁ, সঙ্গে
অ্যান্ড সঙ্গে হচ্ছে দেখো কাবুলি চানার তরকারি, কাবুলি চানার পনিরের তরকারি।
কাবলি চানার পনির।
একটু পনিরটা একটু বড় বড় রেখেছি, because I love paneer.
Hmm.
কমপ্লিট রান্না তোমার না কতক্ষণ সময় লাগবে?
এই তো তরকারি হয়ে গেল, আর এক দু পিস রুটি আছে, দিয়ে বাকি কিচেন টিচেন গুছাবো, বাকি যা আছে। আমার রান্না সব কমপ্লিট। এই যে কাবলি চানা পনিরের তরকারি, রুটি, ঘিটা দেখো,
ঘিরে বানালে আজকে? বাবা রে, করা হয়েছে।
এটা একবারে একদম ইয়েলো দেখো। আর ছোট্ট দুটো ভাঁড়, কিচেন পুরো গুছিয়ে পুরো টিপটপ, শুধু দুটো বাসন আছে ব্যাস। এই আমার কিচেন পুরো গুছানো। রাত্রেবেলায় গুছিয়ে রাখলে না সকালে খুব ইজি হয় আর কি। তো হ্যাঁ, এখন আমাদের বাইরে বৃষ্টি পড়ছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and please subscribe Holly Bee. দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। টিল সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।